রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথা বলেছেন বলে তার উপরে লাঠি পড়েছে। আরে হক কথা যদি নাই বলতে পারি তাহলে এই মেম্বারে দাঁড়িয়ে কি হবে? হক কথা যদি আমি বলতেই না পারি তাহলে এই মেম্বারের ক্ষতি হয়ে আমার কি হবে? আমি জাতিকে ধ্বংস করে দিচ্ছি, মেম্বারের ক্ষতি হয়ে আমি জাতিকে ধ্বংস করছি। একজন আলেম ওলামার কর্তব্য হবে যে হক কথা সব সময় কড়াভাবে বলবে, কড়াভাবে যদি নাও বলতে পারে তাহলে একবারে নিষেধ করতে পারবে। ইমানকে বিক্রি করে আমরা এই জায়গাতে টিকে আছি। আমাদের ইমানকে প্রত্যেকটা মসজিদের ইমাম নিজের ইমানকে বিক্রি করে কাদের হাতে তুলে দিয়েছে জানেন? এই মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতির হাতে। এরা যাই বলবে সেই অনুযায়ী বক্তব্য দিবে, সেই অনুযায়ী কাজ করবে আলেম ওলামারা। আর যদি একবার উল্টাপাল্টা কথা বলে দিয়েছে সেক্রেটারি সভাপতির বিরুদ্ধে, তাহলে তো হলো এই টিকিট বল। এটা হচ্ছে আমাদের সমাজের আলেমদের। আর এরাই বলে, আমাদের মতো আলেম ওলামারাই বলে যে রুজির মালিক নাকি আল্লাহর হাতে, রুজির মালিক তো আল্লাহ, অথচ আমরা এই রুজি টিকানোর জন্য ওইখানে বসে আছি, এই হক কথা বলতে পারি না। এই যে দায়িত্বটা কাদের? হক কথা বলার দায়িত্বটা কাদের? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথা বলেছেন বলে তার উপরে লাঠি পড়েছে। আরে হক কথা যদি নাই বলতে পারি তাহলে এই মেম্বারে দাঁড়িয়ে কি হবে? হক কথা যদি আমি বলতেই না পারি তাহলে এই মেম্বারের ক্ষতি হয়ে আমার কি হবে? আমি জাতিকে ধ্বংস করে দিচ্ছি, মেম্বারের ক্ষতি হয়ে আমি জাতিকে ধ্বংস করছি। একজন আলেম ওলামার কর্তব্য হবে যে হক কথা সব সময় কড়াভাবে বলবে, কড়াভাবে যদি নাও বলতে পারে তাহলে একবারে নিষেধ করতে পারবে। কিন্তু আমাদের সমাজের আলেম ওলামারা ওই দিকে নাই। কোন দিকে আছে? খারাপ কাজে বাধা প্রদান আমরা আলেম ওলামারা করতে পারি না। আমাদের সম্মানে বাঁধবে হয়তো যে ওখানে মদ খাচ্ছে, যদি আমি যাই তখন আমাকে লোক দেখবে, বলবে যে তুই এই কাজটা করছিস, তুই ওখানে শরীক হয়েছে। জি না, আমাদেরই দুর্বলতার কারণে সমাজ ধ্বংস হচ্ছে, আমাদের মতো আলেমদের কারণে। পুরোটাই যদি ধ্বংস না হয় আমাদের কারণে, কিন্তু কিছুটা তো হচ্ছে আমাদের কারণে। আমাদের ভুল বুঝার কারণে সমাজকে আমরা ভালো কথা দিতে পারি না, সমাজের জন্য আমরা ভালো কাজ করতে পারি না। এই কারণে আমাদের সমাজ বিভ্রান্তির দিকে চলে যাচ্ছে, ধ্বংসের পথে চলে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি খারাপ কাজে বাধা দেওয়ার জন্য এই আলেম ওলামাকে পাঠায়নি? একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন জিবরাইল আলাইহিস সালামকে, যাও তুমি ওই জাতিটা ধ্বংস করে দাও। এই কথা আমরা কে জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ সুবহানাহু তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলছেন যে যাও জিবরাইল, ওই জাতিকে তুমি ধ্বংস করে দাও, ওই সমাজটাকে তুমি উলট পালট করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আসলেন, আল্লাহ তাআলাকে বলছেন, হে আল্লাহ, ওই যে জাতিকে ধ্বংস করতে বললেন, ওই জাতিতে এক মানুষ রয়েছে, ওই সম্প্রদায়ে একজন মানুষ রয়েছে যে তোমার ইবাদত করে, তোমার নাফরমানি করে না। ওই সমাজে পাপ কাজ চলতে পারে, কিন্তু তোমার নাফরমানি একজন করে না, সে অনেক ভালো মানুষ, সে অনেক ইবাদত করে। তখন আল্লাহ তাআলা বলছেন, যাও পুরোটাকে উল্টে দাও, পুরো জাতিকে ধ্বংস করে দাও। ও কি দেখে না যে ওর সমাজে যে পাপ কাজগুলো চলছে, বাধা দেওয়ার জন্য বলার জন্য মুখ পায় না, ও নিজেই ভালো হয়ে চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন, জিবরাইল আলাইহিস সালাম পুরো জাতিকে ধ্বংস করে দিলেন। তাহলে আমরা নিজে সাধু হয়ে সাধু সাজছি, আলেম ওলামারা খুব সাধু সাজছে, ভালো কাজের আদেশ করছে কিন্তু মন্দ কাজে বাধা প্রদান করে না। এই কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরো জাতির উপরে আযাব নাজিল হবে, গজব নাজিল হবে। হবে না? আমাদের সমাজে গজব নাজিল হয় না, আমরা বুঝতে পারি না। সমাজ সমাজে যখন বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য আমরা ইস্তেখারার সালাত কেন আদায় করছি? এটাই ধরেন আযাব, এগুলোই ধরেন আযাব। ভূমি ধসে যাচ্ছে, নদীতে জমি কেটে পড়ে যাচ্ছে, বাড়ি ঘর ধ্বংস হয়ে গেল, এগুলো আযাব নয়? এগুলো কিসের কারণে? আমরা মন্দ কাজে বাধা প্রদান করি না বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হচ্ছে। যখন আযাব আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো জাতির উপরে আসে, তখন আমভাবে আসে না, একটা জাতির উপরে শুধু আসে না, পুরো জাতি খাস ভাবে আসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব। একজনের জন্য আল্লাহ তাআলার আযাব নয়, সবারই জন্য, সে ভালো হোক আর খারাপ হোক, সবারই জন্য আযাব। কিন্তু আমরা এই কাজনীতি আমরা এখনো পর্যন্ত ফলো করতে পারি না।